আসসালামু আলাইকুম। আমি শামীমা সুলতানা নয়নতারা নিউজ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ বিকালবেলা একটি বিশেষ সংবাদ আপনাদের জানানোর জন্য এ মুহূর্তে হাজির হয়েছি। আমরা সবাই জানতে পেরেছি প্রধান উপদেষ্টা যে কোনো সময় নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। গত তিন দিন যাবৎ বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় এ সংক্রান্ত খবর প্রচারিত হয়েছিল। একটি রাজনৈতিক দলের নেতা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে এ খবরটি প্রকাশ করেছিলেন এবং এই ঘোষণার ফলে দেশে একটি আবহ তৈরি হয়েছিল যে অচিরেই দেশে একটি নির্বাচন হয়ে যাবে। এটি একটি আশা জাগানিয়া শুভ সংবাদ ছিল। কিন্তু এই সংবাদের সম্পূরকে আমরা আরেকটি সংবাদ পেয়েছি, যেটি জানানোর জন্য আজ নয়নতারার এই আয়োজন। সেটা হলো, গতকাল মাননীয় প্রধান উপদেষ্টার নির্বাচনের তারিখ ঘোষণার জন্য তারিখ সম্বলিত একটি চিঠি নির্বাচন কমিশনে দেওয়ার জন্য ড্রাফট করেছিলেন এবং সেটা পাঠানোর কথা ছিল গতকালই। কিন্তু আমরা নির্ভরযোগ্য বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি, এই চিঠির খসড়া হতেই তিনজন প্রভাবশালী উপদেষ্টা যমুনায় প্রবেশ করেন। সঙ্গত কারণে সেই মাননীয় তিনজন উপদেষ্টার নাম আমরা প্রকাশ করছি না। উপদেষ্টা তিনজন প্রধান উপদেষ্টাকে বলেন, আপনি এই মুহূর্তে আমাদের সঙ্গে বা ক্যাবিনেটে আলোচনা না করে এককভাবে নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারেন না, এটা করা ঠিক হবে না। আমরা বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করছি, বিভিন্ন ব্যক্তি এবং স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলে তাদের মতামত নেওয়ারও প্রয়োজন আছে। এভাবে মূলত প্রধান উপদেষ্টার নির্বাচনের তারিখ ঘোষণার পদক্ষেপকে তারা বাধা প্রদান করে থামিয়ে দিয়েছেন। এ কারণে যে গুঞ্জন ছিল যে আজকালকের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে, সেটা করা হয়নি। পাশাপাশি এও জানা গেছে, উপদেষ্টারা প্রধান উপদেষ্টাকে বলেছেন যে আপনি চাইলে চলে যেতে পারেন, আমাদের মধ্যে যে কেউ এই দায়িত্ব পালন করবে। এখন বিশ্লেষকরা বলছেন, এই সপ্তাহ এবং আগামী সপ্তাহে আরও অনেক কিছু ঘটে যেতে পারে। আমরা অবশ্যই সেই রাজনৈতিক ঘটনা প্রবাহের দিকে নজর রাখব। সেই পর্যন্ত নয়নতারার সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ। নয়নতারা নিউজ, ঢাকা।